নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি ব্রততী, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি Birla Temple। তো আমাদের তো ওটা ঘোরাই আছে, কিন্তু আমার শাশুড়িরা যেহেতু এসছে, ননদরা এসছে, তো তাদেরকে নিয়ে আবার যাব। তো চলুন, একদম পড়ন্ত বিকেল এই সময় বেরোচ্ছি যাতে রোদটা না পাই। আর ওদিকে তো বিড়লা মন্দির প্রায় 9টা অবধি খোলা থাকে, তো আমরা রাত্রিবেলা অবধি থাকবো এই প্ল্যান করেই তাড়াতাড়ি করে বেরোচ্ছি। তো চলুন রাস্তায় যেতে যেতে কথা হবে। তো আমরা তো গাড়িতে উঠে গেছি, এখন গাড়ি ছাড়ুক আর ওখানে যাই, পৌঁছাই, তারপরে কথা হবে। আমরা দুজন আজকে সেম সেম পড়েছি।
তো ব্লগটা যেদিনকার শেয়ার করছি সেদিন ছিল মার্চ মাসে মায়েরা যে সময় এসছিল সেই সময়কার। সেদিন আমরা গিয়েছিলাম Birla Temple-এ। যদিও এর আগে আমাদের Birla Temple ঘোরা হয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু মা, পিসি আর বোন এসছে, তো কাছাকাছির মধ্যে Birla Temple-টাই আমরা চুজ করেছিলাম। ফ্যামিলি ঘোরার জন্য Birla Temple-টা একটা বেস্ট অপশান। তো সবার আগে আমাদের Birla Temple-এর কথাই মাথায় এসছিল। আর বিকেলবেলার পর থেকে Birla Temple-এর যে সুন্দর ভিউটা দেখা যায় সেইটাই দেখানোর জন্য আরও বেশি উৎসুক ছিলাম আমরা। সামনেই হোয়াইট হাউস, হোয়াইট হাউসের লাইট জ্বলে, হুসেন সাগর, সেখান থেকে লাইট জ্বলে, মানে চারপাশটা এত সুন্দর লাগে। তো আমাদের বেরোতে বেরোতে ওই দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে। আমরা ইচ্ছা করেই দেরি করে বেরিয়েছিলাম, কারণ Birla Temple রাত 9টা অবধি খোলা থাকে। তো তাই জন্য আমরা একটু বিকেল বিকেল করে বেরিয়েছিলাম যাতে ওইদিকে সন্ধেবেলা অবধি থাকতে পারি। তো দেখতেই পাচ্ছেন গাড়ি বুক করা হয়ে গিয়েছে, আর আমরা 6 সিটারের গাড়ি বুক করেছিলাম। আর তারপরে এতজন মানুষ ঘরের মধ্যে টুকটাক খুঁটিনাটি করতে করতে টাইম এমনিই কেটে যায়। আর আমরা যেহেতু জানতাম Birla Temple-এর ওখানে সেরকম একটা খাবার ভালো দোকান নেই, তো সেই জন্য আমরা বাড়ি থেকেই টুকটাক খেয়ে গিয়েছিলাম। আর আপনারা যেহেতু জানেন যে এখানে ট্রাভেল এক্সপেন্স একটু বেশি, তো সেই জন্য আমাদের কাছে এই ওলা উবেরই একটু সস্তায় পড়েছিল। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন এই যে হোয়াইট হাউসের সামনের দিকে আমরা চলে এসেছি। এবার বিড়লা মন্দিরে যাব। আর হোয়াইট হাউস থেকে বিড়লা মন্দির তো একদমই কম ডিস্টেন্স। তো আমাদের গাড়িওয়ালাটা কী করেছিল, আমাদের মেন রোডের ওপর নামিয়ে দিয়েছিল, উনি আর ভেতর দিকে ঢোকেনি। আগেরবার যেমন আমরা অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম, একদম মন্দিরের সামনে গিয়ে নেমেছিলাম অটো করে, বাট এইবার আমাদের মেন রোডে নামিয়ে দিয়েছে আর বলেছে যে ভেতর দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই নাকি আমরা পেয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন এরকম গলি মতন একটা আছে আর চারপাশে দোকান রয়েছে, এই রাস্তা দিয়ে সোজা গেলেই নাকি মন্দির পড়বে।
তো আমরা এসে গেছি, গাড়ি মোড়ের মাথায় নামিয়ে দিয়েছিল, গাড়ি আর ভেতর অবধি আসেনি। তো এখন আমরা মন্দির অবধি হেঁটে যাই, এই যে এসে গেছি। তো চলুন আপনারাও সাথে থাকুন। আর আজকে আমি আরও সেম সেম ভাবেই থাকো।
তো এই যে আমরা ওপরের দিকে উঠছি, আর এই যে বিড়লা মন্দিরটা দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা এর আগেও দেখেছেন, আর একবার দেখানো হচ্ছে আর কি। আর এখানে ভিডিও করার মতন এই কটা জিনিসই আছে, আর এই বিষ্ণুর মূর্তিটা, এই দুটো জিনিসই আছে, সেরকম কিছু নেই। কারণ এখানে তো ফোন জমা রেখে ভেতরে মন্দিরের ভেতরে যেতে হয়, তো সেই জন্য একটু ভিডিও করব বা একটু ছবি তুলবো সেই রকম কোনো উপায় নেই। মন্দির থেকে বেরিয়ে এসেই ভিডিও আর ছবি তোলা যায়। তারপরে আর কি আমরা মেয়েরা সবাই একটু পোজ দিয়ে দাঁড়িয়ে পড়লাম আর ছবি তুলে দিতে বললাম।
তো আমরা তো এখন এখানে এসে বসেছি, মন্দিরের ভেতরে ছিলাম, তো ঘোরা হয়ে গিয়েছে, অনেকক্ষণ ঘুরেছি আমরা। এখন প্রায় 8টা মতন বাজে। আমরা এখন বাইরে যে জায়গাটায় এসে বসেছিলাম সেই জায়গাটায় এসে পার্কিংয়ে এসে বসে আছি। তো এরপরে বাড়ি চলে যাব।
তো আমরা পার্কিংয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ওখান থেকে সিঙ্গারা খেয়েছিলাম আর লস্যি খেয়েছিলাম, আর কিছু খাইনি, সেরকম কিছু খাবার ছিল না। তো তারপরে বাইরের দিকটা এসছি, দোকানপাট দেখলাম। আমার তো কিছু কেনার ছিল না, বাট মা, বনু আর পিসিকে দেখালাম, যদি কিছু কেনার হয় কিনতে পারো।
আমরা এখন দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, গাড়ি বুক করেছি, গাড়ি আসা অবধি ওয়েট করব। আর এই যে এখন দাঁড়িয়ে আছি, অনেক দেরি হয়ে গেছে, এবার বাড়ি যাব।
তো আমরা যেহেতু মন্দিরের বাইরেই দাঁড়িয়েছিলাম, তো সেই জন্য একটু গাড়ি বুকিং নিতে টাইম লাগছিল, কারণ মন্দিরের ভেতরে ওই সন্ধেবেলার টাইমে গাড়ি ঢুকতে চায় না, প্রচণ্ড জ্যাম হয় ওই জন্য। আর আমরা যে বাইরে বেরিয়ে এসে বুকিংটা নেব, এক তো অনেকটা রাস্তা, আর তার উপর আমার মায়েরও পায়ে ব্যথা, পিসিরও পায়ে ব্যথা, তো সেই জন্য আমরা একটু ওখানে অপেক্ষা করে বুকিংটা করছিলাম, যাতে কোনো একটা গাড়ি বুক নিয়ে নেয়। আর সবথেকে প্রবলেম ছিল আমরা যেহেতু 6 সিটারের গাড়ি নিচ্ছিলাম, তো সেই জন্য যে কোনো গাড়ি নিতে চাইছিল না, আর 6 সিটারের গাড়ি অ্যাভেলেবেলও ছিল না, তো এই হয়ে গিয়েছিল প্রবলেম। তো যাই হোক, আলটিমেটলি নিয়েছে, এটাই আমাদের ভাগ্যের বিষয় ছিল। আর অতক্ষণ আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর সেরকম কিছু একটা পেট ভরার মতন খাওয়া দাওয়া হয়নি, তো তাই জন্য আমরা বাড়ি আসার জন্য একটু বেশি তাড়াহুড়ো করছিলাম। বাড়িতে এসে একটু রান্না বান্না করে খাওয়া দাওয়া করব। আর বিড়লা টেম্পলের ভেতরে তো আপনাদের দেখাতে পারলাম না, কারণ ফোনটা অ্যালাউ ছিল না। কিন্তু ভেতরেই মেন অ্যাকচুয়াল ভিউটা, কারণ সন্ধে সন্ধ্যের দিকে, আর যেহেতু ওখানে হোয়াইট হাউসের সামনেটা লাইট জ্বলে আর হুসেন সাগরে লাইট জ্বলে, চারপাশটা এত সুন্দর লাগে। আর ভেতরে মন্দিরের ভেতরেও অনেক রকম ঠাকুর আছে, দেব দেবতা আছে, তো তাদেরকে দেখা, পুজো দেওয়ার হলে পুজো দেওয়া, সেইগুলোই আমরা দেখাতে পারিনি, তাই জন্য একটু মনটা খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। আর অনেকটা উঁচু বলে এতটা সুন্দর হাওয়া দেয়, মনে হয় ওখানে ঘন্টার পর ঘন্টা বসেই থাকি। আমরা তো অনেকক্ষণ বসেছিলাম, অনেক গল্প করেছি, অনেকবার মন্দিরে গেছি, মন্দিরে প্রণাম করে এসেছি, চারপাশটার ভিউটা এনজয় করেছি।
আর আগের দিন আপনাদের বলছিলাম না যে গোলকোন্ডা ফোর্ট থেকে হোয়াইট হাউসটা দেখা যায়, হোয়াইট হাউসের ঠিক পাশেই বিড়লা টেম্পলটা ছিল। ভালোভাবে হয়তো বোঝা যাচ্ছিল না, ছোট্ট মতন বোঝা যাচ্ছিল। ঠিক তাই আজকে বিড়লা টেম্পল থেকে গোলকোন্ডা ফোর্ট দেখা যাচ্ছিল, লাইট জ্বলছিল বলে বেশি ভালো বোঝা যাচ্ছিল।
তো আমরা গাড়িতে উঠে গেছি, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। গাড়ি তাড়াতাড়ি পেয়েও গেছি, একটু দেরি হয়েছিল, তো কোনো ব্যাপার না। তো চলুন বাড়ি যাই আগে। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।